মানুষের সঙ্গে মাটির সম্পর্ক অবিচ্ছেদ্য। মানুষের আর্থসামাজিক কাঠামোর আবর্তন ভূমিকেন্দ্রিক। প্রতিটি মানুষের কাছে ভূমি সম্পদের গুরুত্ব অপরিসীম। মৌলিক প্রাকৃতিক সম্পদসমূহের মধ্যে ভূমি হচ্ছে অন্যতম প্রাকৃতিক সম্পদ, যা মানুষের আবাসন, নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, শিল্পে কাঁচামাল ইত্যাদি সরবরাহের মূল উৎস। বর্তমান সরকার শুরু থেকেই ভূমি প্রশাসনের কাজে গতি আনা, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, যথাযথ সেবা দেওয়ার জন্য ভূমি ব্যবস্থাকে ডিজিটালাইজেশনের উদ্যোগ গ্রহণ করে। বিগত এক দশকে এ কাজে যথেষ্ট অগ্রগতিও হয়েছে। বাংলাদেশে ভূমি ব্যবস্থাপনায় তিনটি প্রশাসন কাজ করে থাকে। প্রথমত, ভূমি মন্ত্রণালয়ের অধীন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি জরিপের দায়িত্ব পালন করে এবং ভূমির স্বত্বলিপি বা রেকর্ড প্রণয়ন করে। দ্বিতীয়ত, মাঠ পর্যায়ে বিভাগীয় কমিশনার থেকে শুরু করে সহকারী ভূমি কমিশনার রেকর্ড হালনাগাদ, রক্ষণাবেক্ষণ ও ভূমি রাজস্ব আদায় করেন। তৃতীয়ত, মাঠ পর্যায়ে আইন মন্ত্রণালয়ের অধীন সাব রেজিস্ট্রাররা ভূমি রেজিস্ট্রেশনের কাজ করেন। ভূমি ব্যবস্থাপনার প্রচলিত পদ্ধতিতে জমি সংক্রান্ত তথ্যাদি কাগজের নথি, বই, রেজিস্ট্রারে সংরক্ষণ করা হয়। ফলে অনেক সময় এগুলো নষ্ট হয়ে যায় এবং তথ্য পেতে সাধারণ মানুষকে অবর্ণনীয় ভোগান্তি পোহাতে হয়। এসব ভোগান্তি ও সীমাবদ্ধতা দূর করতে সরকারের egovernance কার্যক্রমের আওতায় ভূমি সংক্রান্ত যাবতীয় তথ্যাদি ডিজিটাল পদ্ধতিতে কম্পিউটার ডাটাবেজে সংরক্ষণের কাজ পুরো দমে চলমান রয়েছে। ভূমি ব্যবস্থাপনার ডিজিটালাইজেশনের এই কার্যক্রম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং A2I প্রোগ্রামের সহযোগিতায় ভূমি মন্ত্রণালয় বাস্তবায়ন করছে।
আপনি এখানে কি কাজের জন্য আসছেন?
আমি আসছি, আমার নামজারি দরখাস্ত করতে গেছি, তো বললে যে এখানে নামজারি খতিয়ান ঠিক আছে, কিন্তু ভুলবশত ওই দাগ নাম্বার ভুল হয়েছে, 8407 হয়েছে, সেখানে হওয়ার কথা 8412, এইটুকু শুধু অ্যামেন্ডমেন্ট করার জন্য আমি আসছি এখানে।
আচ্ছা, তো এটা কি এখন মানে সংশোধন করে তারপরে নতুন করে নামজারি নতুন করে হবে।
হ্যাঁ স্যারের জি করা, কিন্তু তার আগে ওই স্যার বললো একটা মিসকেস করতে হবে। আমি মিসকেস করছি, মিসকেসে উনি রায় দিয়েছেন, একটা রায় দিছে এবং রায়ের পরে এখন আমার ওই কাগজগুলোকে উনি লাল কালি দিয়ে অ্যামেন্ডমেন্ট করে দেবে, এইটুকু কাজ।
আচ্ছা আচ্ছা।
ভূমি ব্যবস্থাপনার অটোমেশনে এরই মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। ই নামজারি, অনলাইনে খতিয়ান সরবরাহ, ই সেটেলমেন্ট কার্যক্রম সহ অনেকগুলো সেবা ডিজিটাল পদ্ধতিতে প্রদান করা হচ্ছে। ইউনিয়ন পর্যায়ে ভূমি অফিসের প্রতিটি কর্মকর্তা অফিসে ল্যাপটপ ব্যবহার করে ডিজিটাল সেবা প্রদান করছেন। নামজারি সংক্রান্ত সব মামলা ডিজিটাল পদ্ধতিতে পরিচালনায় জনগণের সময়, খরচ ও যাতায়াত হ্রাসের পাশাপাশি এ খাতে দুর্নীতি ও হয়রানি অনেক কমতে শুরু করেছে। দেশের অর্থনীতির অন্তর্নিহিত শক্তি লুকিয়ে আছে ভূমিতে। ভূমি ব্যবস্থাপনা ডিজিটালাইজেশন করার ফলে এখন প্রত্যক্ষভাবে রেকর্ড জালিয়াতি করা অসম্ভব। বর্তমানে ইনামজারি সেবা চালুর পর গ্রাহক বাসায় বসেই অনলাইনে তা করতে বা পেতে পারেন। ভূমি উন্নয়ন কর বা খাজনা দিতে এতদিন একজন মানুষকে দূর দূরান্ত থেকে তহসিল অফিসে যেতে হতো। এখন অনলাইনে খাজনা পরিশোধের জন্য জমির মালিকদের তহসিল অফিসে যাওয়ার প্রয়োজন পড়ে না। জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করার পর মোবাইল SMS এর মাধ্যমে তিনি জেনে যাবেন তার কত খাজনা বাকি রয়েছে এবং তিনি অনলাইনেই তার খাজনা পরিশোধ করতে পারবেন। এর ফলে নাগরিক সন্তুষ্টিও বৃদ্ধি পাচ্ছে। নাগরিক সেবা গ্রহণ করার পর সেবা প্রদানের মান নিয়ে সেবা গ্রহীতাগণও তাদের সন্তুষ্টি বা অসন্তুষ্টি বিষয় প্রতিক্রিয়া জানানোর ব্যবস্থাও রাখা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, যাতে এগুলো পরবর্তীতে মূল্যায়ন করে সেবার মান আরও বৃদ্ধি করা যায়। এছাড়াও ভূমি সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা থাকলে যে কোনো সময়ে ভূমি সেবা কল সেন্টারে 16122 নম্বরে ফোন করে জানা যায়। ভূমি ব্যবস্থাপনায় সামগ্রিকভাবে ডিজিটালাইজেশন বা অটোমেশনের কাজ সম্পন্ন হলে ভূমির মালিকানা ও দখল সংক্রান্ত জটিলতা বলে তেমন কিছু থাকবে না। ডিজিটাল রেকর্ড রুমেই থাকবে মালিকানা, জমির অবস্থান ও মানচিত্র সংক্রান্ত সঠিক তথ্য। egovernance প্রক্রিয়ায় ভূমি ব্যবস্থাপনার ডিজিটালাইজেশন বাংলাদেশকে উন্নততর অবস্থানে নিয়ে যেতে সক্ষম হয়েছে।